হ্যালো বন্ধুরা, আলুর বড়া কী করে বানাতে আজ আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দুটো আমি আলু নিয়েছি। তো আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি ছোটো টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। তো এরপরে আলু টুকরোগুলো ভালো করে ছেনে নিচ্ছি যাতে কোনো ই না থাকে। তো এরপরে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি কিছুটা। তো চালের গুঁড়ো না দিলে মানে মচমচে হবে না, তার জন্য আমি চালের গুঁড়োই ব্যবহার করছি। তো এরপরে কি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, এরপরে কিছু পেঁয়াজ কুচি রেখেছিলাম, লঙ্কার কুচি, এইসব দিয়ে সব কিছু দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপরে কিছু জল দিয়ে, পরিমাণ মতন জল দিয়ে আমি সেটা ভালো করে ছেনে নিচ্ছি, যাতে তোমরাও বাড়িতে বসে সুস্বাদু জিনিসটা তৈরি করতে পারবে, একদম সহজ পদ্ধতিতে বানিয়ে খেতে পারবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার, তাই আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তারপরে তেলটা গরম করে নিয়েছি। তো এরপরে দেখো আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কড়াইতে দিচ্ছি, তারপরে ঢেকে দিচ্ছি যাতে কাঁচা না থাকে। এরপর উল্টিয়ে নিচ্ছি ভালো করে, যাতে দুই পাশে হয়ে যায়। তো এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আবারও ঢেকে দিচ্ছি যাতে কোনো কাঁচা না থাকে, মানে ভিতরে যাতে পুরো সবটাই মানে ভালোভাবে হয়ে যায়। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, এপিঠ ওপিঠ ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে কাঁচা না থাকে, ভালোভাবে হয়, মচমচে হয়, খেতে যাতে ভালো লাগে। তো তার জন্যে উল্টে পাল্টে দিচ্ছি। তো তোমরা চাইলে বাড়িতে সহজ পদ্ধতি তোমরা বানিয়ে খেতে পারো বাড়িতে বসে, একদম কম খরচে। সন্ধ্যাবেলা বা দুপুর টাইমে তোমরা খেতে পারো। তো আমার কথা অনেক ভুল থাকবে, তোমরা সবাই আমাকে মানিয়ে নেবে। তো আমি ভালো করে কথা বলতে পারি না অন্যদের মতো, তো আমি আমার মতন কথাবার্তা বলছি, আমি যেমন পারি তেমনভাবে কথা বলছি। তো দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করো। আর পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।